এখন আমি বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে দীর্ঘ বা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব। এর জন্য প্রথমে একটি সারণী তৈরি করা প্রয়োজন। তবে সারণী তৈরি করার সময় বেশিরভাগ শিক্ষার্থী প্রশ্ন করে যে কয়টি গড় বা ছকের প্রয়োজন। আসলে এই প্রশ্নের উত্তর আমরা যা নির্ণয় করব সেই প্রশ্নই বলে দিবে। যেহেতু আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব, আর আমরা জানি গড় বা গাণিতিক গড় এক্স বার সমান summation of F I X I by N. লক্ষ্য করলে দেখা যায় যে এখানে এফ I হচ্ছে গণসংখ্যা, অর্থাৎ এফ আইয়ের জন্য একটি ছকের প্রয়োজন, এক্স I হচ্ছে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমানের জন্য একটি গড়ের প্রয়োজন এবং F I into X I এই দুইটার গুণফলের জন্য একটি গড়ের প্রয়োজন। আর প্রশ্নে প্রাপ্ত নম্বর বা শ্রেণী এবং গণসংখ্যা দেওয়াই থাকে, অতিরিক্ত হিসাবে শ্রেণী মধ্যমান এক্স I এবং এই দুইটার গুণফল এফ I x I এর মান আমাদের বের করে নিতে হবে। প্রথমেই আমি শ্রেণী মধ্যমান বের করব। শ্রেণী মধ্যমান বের করার সূত্র হচ্ছে শ্রেণী মধ্যমান এক্স বাই এক্স I সমান শ্রেণী নিম্নসীমা প্লাস শ্রেণী উচ্চসীমা ভাগ 2। এখানে 35 থেকে 39-এর মধ্যে 35 হচ্ছে শ্রেণী নিম্নসীমা, 39 হচ্ছে শ্রেণী উচ্চসীমা। এই দুইটা যোগ করে দুইটা ভাগ করে শ্রেণী মধ্যমান পাবো। 35 প্লাস 39 ভাগ 2 সমান হচ্ছে 35 আর 39 যোগ করলে হবে 74, 74কে দুই দিয়ে ভাগ করলে হবে 37। তাহলে প্রথম শ্রেণী মধ্যমান হবে 37। একইভাবে দ্বিতীয়টা যদি করি 40 প্লাস 44 ভাগ হচ্ছে 2, 40 আর 44 যোগ করলে হবে 84, 84কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 42। তাহলে দ্বিতীয় শ্রেণী মধ্যমান হবে 42। দেখা যাচ্ছে 37 থেকে 42 5 ব্যবধান, তাহলে 5 করে বৃদ্ধি পাবে। পরের সংখ্যাটি আসবে 47, তারপরেরটি আসবে 52, 52-র পরে আসবে 57, 57-র পরে আসবে 62, 62-র পরে আসবে 67। এইভাবে আমরা শ্রেণী মধ্যমান বের করে নিতে পারি। F I into X I বের করার জন্য 37 এবং 2 যদি গুণ করি তাহলে আসবে 74। একইভাবে 42 আর 2 যদি গুণ করি তাহলে আসবে 4, 47 আর 5 গুণ করলে হবে 235 এবং 52 আর 3 গুণ করলে হবে 156, 57 আর 5 গুণ করলে আসবে 285, 62 আর 7 গুণ করলে আসবে 434, 67 এবং 6 গুণ করলে আসবে 402। এবং সবগুলো যদি যোগ করি তাহলে আমরা পাবো summation of F I X I, এদের যোগফল আসবে 1670। সূত্রে যদি মান বসাই, সামেশন এফ I x এর মান 1670 ভাগ এন, এন এর মান 30, 1670কে 30 দ্বারা ভাগ করলে আমরা পাবো 55.67 প্রায়।
ও বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে।
এখন আমি সহজ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, গাণিতিক গড় বা যোজিত গড় নির্ণয় করব। এর জন্য প্রথমেই একটি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার সময় বেশিরভাগ শিক্ষার্থী প্রশ্ন করে যে কয়টি গড় বা ছক তৈরি করতে হবে। আসলে এই প্রশ্নের উত্তর আমরা যে প্রশ্নের সমাধান করব সেই প্রশ্নেই বলে দিবে। যেহেতু সহজ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা গড় বের করব, আমরা জানি সহজ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এক্স বার সমান A plus summation F I UI by N গুণন এইচ। এখানে এ হচ্ছে আনুমানিক গড় বা অনুমিত শ্রেণী মধ্যমান, এই জন্য আমাদের শ্রেণী মধ্যমানের জন্য একটি ছক বের করতে হবে। এফ আই হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যার জন্য একটি ছক বের করতে হবে। ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির জন্য একটি ছকের প্রয়োজন। এফ আই ইউআই এদের গুণফলের জন্য একটি ছক বা গড়ের প্রয়োজন। প্রথমে আমি শ্রেণী মধ্যমান বের করব। শ্রেণী মধ্যমান বের করার একটি সূত্র হচ্ছে যে শ্রেণী মধ্যমান এক্স বা এক্স আই সমান শ্রেণী নিম্নসীমা প্লাস শ্রেণী উচ্চসীমা ভাগ 2। 35 থেকে 39 এর মধ্যে 35 হচ্ছে শ্রেণী নিম্নসীমা, 39 হচ্ছে শ্রেণী উচ্চসীমা। এই দুইটা যোগ করে দুইটা ভাগ করলেই শ্রেণী মধ্যমান পাবো। এখানে 35 প্লাস 39 ভাগ 2, 35 আর 39 যোগ করলে হয় 74, 74কে দুইটা ভাগ করলে হয় 37। তাহলে প্রথম শ্রেণী মধ্যমান হবে 37। তারপরে 40 প্লাস 44 ভাগ 2, 40 আর 44 যোগ হলে 84, 84 ভাগ 2 মানে 42। দ্বিতীয় শ্রেণী মধ্যমান হচ্ছে 42। দেখা যাচ্ছে যে 37 থেকে 42 5 ব্যবধান, অর্থাৎ 5 করে বৃদ্ধি পাবে। তাহলে 42-এর পরের সংখ্যাটি হবে 47, 47-এর পরের সংখ্যাটি হবে 52, 52-র পরের সংখ্যাটি হবে 57, 57-র পরের সংখ্যাটি হবে 62, 62-র পরের সংখ্যাটি হবে 67। এইভাবে 5 করে বৃদ্ধি করে আমরা শ্রেণী মধ্যমান বের করে নিতে পারি। ধাপ বিচ্যুতি বের করার একটা সহজ টেকনিক রয়েছে যে এখানে শ্রেণী সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টা যদি থাকে মাঝখানে যে সংখ্যা আছে এই মাঝখানের সংখ্যা বরাবর আমাদের শূন্য ধরতে হবে। এখন উপরের দিকে যদি যাই তাহলে -1, -2, -3 এবং জিরোর নিচেরগুলো হবে +1, +2, +3। এইভাবে আমরা ধাপ বিচ্যুতি বের করে নিতে পারি। আবার ধাপ বিচ্যুতি বের করার সূত্র হচ্ছে ইউআই সমান X I minus A by H. এখানে এ হচ্ছে আনুমানিক গড় বা অনুমিত শ্রেণী মধ্যমান, অর্থাৎ ধাপ বিচ্যুতি বরাবর যেখানে শূন্য ধরেছি এই শূন্য বরাবর শ্রেণী মধ্যমানকে বলা হয় আনুমানিক গড় বা অনুমিত শ্রেণী মধ্যমান, একে এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এর মান পাইলাম আমরা কত? 52। এখন আমি এফ আই ইউআই এর মান বের করব, অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির এই দুইটা গুণ করে আমরা এফ আই ইউআই পাবো। যেহেতু প্রথমটি যদি আমরা এফ আই ইউআই বের করি, অর্থাৎ 2 এবং -3 যদি গুণ করি তাহলে উত্তর আসবে -6, 2 এবং -2 গুণ করলে হবে -4, 5 -1 গুণ করলে -5, 3 এবং 0 গুণ করলে হবে 0, 5 আর 1 গুণ করলে হবে 5, 7 আর 2 গুণ করলে হবে 14, 6 আর 3 গুণ করলে হবে 18। এখন প্লাসের সংখ্যাগুলোর থেকে মাইনাসের সংখ্যা যদি বাদ দিই তাহলে এটার যোগফল আসবে প্লাসের 22। মানগুলো সূত্রে বসালেই আমরা গড় বা গাণিতিক গড়ের মান পাবো। এ আমরা আগে জেনেছি এ হচ্ছে 52, তাহলে এর পরিবর্তে লিখবো 52 প্লাস সামেশন FI এর মান হচ্ছে 22, তাহলে 22 ভাগ এন এর মান হচ্ছে 30, 30 গুণন এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ 35 থেকে 39, এই শ্রেণী ব্যবধানকে বলা হয় এইচ, এইচ এর মান হচ্ছে 5। এখন 52 প্লাস 22-এর সাথে 5 গুণ করে 30 দ্বারা ভাগ করলে আমরা পাবো 55.67 প্রায়।